নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি নিরামিষ কুমড়ো শাকের রেসিপি বানাতে চলে এসেছি, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, আমরা সবাই চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। এই দেখো, আমি এখন উনুনটা ধরিয়ে দেবো, বোন ওইদিকে শাকগুলো বেছে নেবে, মা ওইদিকে আলুটা কেটে নেবে। আমি এখন উনুনটা ধরিয়ে নিচ্ছি।
আমি শাকগুলো বেছে দেবো বৌদিকে।
শাকগুলো খুব সুন্দর না বোন?
হ্যাঁ,
শাকগুলো একবারে পুরো ডগ ডগ কেটে নিয়েছি।
আমি এখন আলু ছুলে কেটে নেব।
কুমড়ো শাকের ডগটাই তো খেতে টেস্ট, বলো? ডাটা আছে কি সুন্দর। ভাই, তুমি রসুলপুর থেকে চলে এসছো? হ্যাঁ, কখন এলে?
কালকে।
কালকে। ঘুমিয়ে তো একবার চোখগুলো ফুলে গেছে, 9টা ছাড়া ঘুম ভাঙে না, এত ঘুম ঘুমিয়েছে। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, এবার নিরামিষের জল চাপিয়ে দেবো আলুগুলো সেদ্ধ করার জন্য। জলটা দিয়ে দিয়েছি, জলটা একটু ফুটতে থাকবে।
আলুটা কাটা হয়ে গেছে, কাঁঠালের বীজগুলো কেটে নেব। কাঁঠালে আঠি আর আলু কাটা হয়ে গেছে, এবার সবজিটা ধুয়ে বৌমাকে দিয়ে দেবো।
জলটা ফুটে গেছে, তাহলে আলুটা আর আলুটা ধুয়ে দিয়েছি, আমি এখন এই জলের মধ্যে দিয়ে দেবো। কাঁঠালের আটি আর আলু জলের মধ্যে সেদ্ধ দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হলে তখন শাকটা দিয়ে দেবো।
লঙ্কাগুলো কেটে নেব।
শাকগুলো বাছা হয়ে গেছে, আমি এখন কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে আসবো। বর্ষার শাক তো একটু ভালো করে না ধুয়ে নিলে বালি থাকবে শাকে।
শাকগুলো ধোয়া হয়ে গেছে।
লঙ্কাটা আমার কাটা হয়ে গেছে।
এদিকে আলুটাও সেদ্ধ হয়ে এসছে প্রায়। তো কাঁঠালের বীজ দিয়েছি তো তার জন্য জলটা একটু কষ বেরিয়েছে, কালো কালো হয়ে গেছে। বোন এইদিকে শাক ধুয়ে নিয়ে এসছে, শাকটা এখন দিয়ে দেবো। শাকটা দিয়ে দিয়েছি, এরপরে খানিক লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি। মা লঙ্কা কেটে দিয়েছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে নেব। হালকা নেড়ে নিয়েছি। এখন শাকটাকে ঢাকা দিয়ে দেবো। শাকটা ঢাকা দিয়ে দিয়েছি। শাকটা ঢেকে দিলে শাকটা সুন্দর গলে এবং সবুজ হয়, এর জন্য ঢাকা দিয়ে দিয়েছি। শাকটা ঢেকে দিয়েছি, কিছুক্ষণ জাল দেব, তারপরে শাকটা উল্টে নেব। এখন ঢাকাটা তুলে নেব। ঢাকাটা তুলে নিয়েছি। দেখো কি সুন্দর শাকটা সেদ্ধ হয়েছে, সবুজ সবুজ হয়েছে। তো শাকটা এখন নামিয়ে নেব। শাকটা নামিয়ে নিয়েছি। শাকটা সোমবার দেওয়ার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। গরম হয়ে গেছে, এবার সোমবারে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, গোটা কাটা 5 ফোড়ন দিয়ে দেবো। সোমবার দেওয়া হয়ে গেছে। এবার এই সোমবারের মধ্যে ডালের বড়িগুলো ভেজে নেব। কি সুন্দর সেন্ট বেরিয়েছে না বোন বড়িটা, বাড়িতে বানানো বড়ি না, এটা কালার ডাল দিয়ে বানানো, চাল কুমড়ো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেনার থেকে বাড়িরটাই ভালো।
হ্যাঁ, গোটা বড়িগুলো ভাজা হয়ে গেছে, গুঁড়ি এর মধ্যে এখন দিয়ে দেবো। আগে দিলে পুড়ে যেত। ভালো করে বড়িটাকে ভেজে নিতে হবে। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার শাকটা সোমবার দিয়ে দেবো।
একটু নেড়ে চেড়ে নেবো, একটু জালটা যখন ফুটবে তখন শাকটা ঘুটে নেবো।
ডালের বড়ি আর কাঁঠালের আটি দিয়ে শাক রান্না করছে, খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, ভাল লাগবে শাকটা খেয়ে দেখবে।
বাড়ি ডালের বড়ি বানাইয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে।
হ্যাঁ, শাকটা এখন জাল হয়ে গেছে, এখন শাকটা ঘুটে নেব, তাহলে গলে যাবে। ঘুরতে ঘুরতে তো বড়িগুলো গলেই যাবে, না গললে ভাল লাগবে না, না মা?
হুম।
এর সাথে মিশবে আর সেন্ট চারিদিকে ছড়াবে। আমাদের বাড়িতে শাক রান্না হলে আর কিছু চাই না, এত ভালো খায় শাক, কুমড়ো শাক তো ফেভারিট। দেখো মা, চারিদিকে আবার কালো কালো হয়ে গেল।
বৃষ্টি হবে আবার।
কি সুন্দর গলেছে শাকটা। শাকটা ঘুরতে হবে ভালো করে, না ঘুরলে শাক গলবে না।
গলে উঠে গেছে।
গলে গেছে?
হ্যাঁ।
দেখো কি সবুজ আছে না শাকটা,
হুম। লাল হয়ে গেলে সেই শাক ভালো লাগে না, কটা লাগে।
দেখতেও ভালো লাগে না।
হুম।
শাক রান্না করলে একবার সবুজ সবুজ থাকবে, মনে হবে কাঁচা কাঁচা রয়েছে, কিন্তু রান্না হয়ে গেছে, ভালো লাগবে।
হুম।
আর শাক তো না গললে ভালো লাগে না। তোমার ভালো লাগে শাক খেতে?
হ্যাঁ, মাছ মাংস থেকে শাকটা খেতেই ভালো লাগে।
কুমড়ো শাক যাকে বলবো কেউ বলবে না আমি কুমড়ো শাক ভালো খাই না।
হুম।
কুমড়ো শাক দেখলে তো সব পাগল হয়ে যায়। আমাদের বাড়ি হয়েছে 2-3টে গাছ, ওই পেছনে একটা জানলা দিয়েছি, ওইখানে একটা গাছ লাগিয়েছি, তো ওই গাছটা মানে চারিদিকে ছড়াচ্ছে আস্তে আস্তে।
হুম। হুম।
এখন বর্ষাকাল, শাকটা ভালো হবে, তার জন্য কাটছি না গাছের শাক, বুঝলা? তোমার দাদা কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, একদিন কেটেছিলাম, ভাবছিলাম হবে না গাছগুলো, দেখছি এখন বেয়ে বেয়ে মানে বড় হচ্ছে, তাহলে আর একটু ছড়াক, তাহলে কাটবো, ভালো হবে তাহলে।
হুম। হুম।
দেখো শাকটা কি সুন্দর গলেছে, দেখো
হুম।
হ্যাঁ।
বড়িগুলো ভেঙে গেছে, মানে দু একটা গোটা গোটা আছে।
ভেঙে দিয়ে একটা না গেলেও তো ভালো লাগবে না, গোটা গোটা থাকলে।
দারুণ হয়েছে না?
বন্ধুরা, যারা যারা শাক রান্না করবে এরকম করে ঘুটে নেবে, তাহলে শাকটা সুন্দর গলবে। আর এরকম আমার মতো ঢেকে ঢেকে রান্না করবে, তাহলে শাকটা সবুজ থাকবে। শাক যদি লাল হয়ে যায় রান্না করতে করতে, সেই শাক খেতে ভালো লাগে না, টক টক লাগবে। শাকটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। বেশিক্ষণ জাল দিলে শাকটা লাল হয়ে যাবে। শাকটা নামিয়ে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আমি, মা আর ঠাকুমা খেতে বসে পড়েছি। বোন আজকে খাবে না, বোন খাবারটা আমাদের বেড়ে দেবে। তো বসে বসে খাবো, বোন আজকে বেড়ে দেবে। বোন তুমি খাবারটা বেড়ে নাও।
ভাতটা বেড়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমাদের শেফালি আজকে পূজা দিয়ে চলে এসেছে। তো শেফালি রানীও চলে এসেছে। দেখো চারিদিকে বৃষ্টি চলে এসেছে, বৃষ্টি হবে আর আমরা তিনজনে মিলে আজকে জমিয়ে শাক ভাত খাবো। নাকি শেফালি রানী?
হ্যাঁ তাই তো, আমার নাতি বউ রান্না করছে কাঁঠালের বীজ দিয়ে, তারপরে কালার ডাল, তারপর ডালের বড়ি, আলু, কুমড়া শাক সব দিয়ে, বড়ি দিয়ে, সবটা দিয়ে একটা পাঁচ মিশালি একটা তরকারি হয়েছে।
তোমার না না ঠাকুমা, আজকে কালার ডাল দিই নাই, আজকে বড়ি দিয়েছি। তুমি তো দেখো না এই রান্না করতে, আমি আজকে বড়ি দিয়েছি।
আপনারাও রান্না করে খাবেন, দেখবেন কি সুস্বাদ হবে।
সবাইকে খাবারটা দিয়ে দিয়েছি, তাই সবাই এখন খেয়ে নাও খাবারটা।
তো বন্ধুরা, আমরা বসে পড়েছি খাবার নিয়ে, এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। নিজে রান্না করেছি তো
রান্নাটা খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে ঠাকুমা? খাওয়া যাচ্ছে?
সুস্বাদ।
এই দেখো কাঁঠালের বীজ দিয়েছি,
এভাবে রান্না করতে হয়।
দারুণ হয়েছে।
আমার ঠাকুমারা এইভাবে রাঁধতো।
কাঁঠালের বীজ খেতে খুব ভালো লাগে আমার।
আমার আগেকার ঠাকুমারা এমন করে রান্না করে আমাকে দিত।
তাহলে আমি তোমার ঠাকুমা নাকি? তুমি আমার ঠাকুমা, আমি তোমার ঠাকুমা।
হ্যাঁ, আমিও তোমার ঠাকুমা।
আমার ঠাকুমা শেফালি রানী, আর শেফালি রানীর ঠাকুমা আমি।
আমার ঠাকুমা হয়েছে রিয়া রানী।
হ্যাঁ,
খুব সুস্বাদ হয়েছে।
দুই শাশুড়ি এক জায়গায় বসেছে, আমার মায়ের মা একধারে বসেছে, তো বৌমা ওইটা আমাদের বৌমা, বৌমাকে মাঝখানে বসালে ভালো হতো।
ডালের বড়িটা যা সেন হয়েছে না রিয়া, খেতে হেবি সুন্দর ভালো লাগছে।
তাই
আমার বোন যা রাঁধছে না, মনে হাত চেটে খায়, এত সুস্বাদ হয়েছে, রাত সুস্বাদ স্বাদ হয়েছে, কই এলাম নাই।
আমরা দু বোন দেখো,
হ্যাঁ, এটা হচ্ছে আমার বোন, এটা আমার বোন, আমি ওর বোন।
আমি ওনার বোন, ওনার ঠাকুমা, উনি আমার বোন, উনি আমার ঠাকুমা। কুমড়ো শাকের ডাঁটা আমার খুব ভালো লাগে।
খুব ভালো। আমারও ভালো লাগে।
ঠাকুমা, আমাদের কুমড়োর গাছটা না কি সুন্দর হয়েছে জানো, এখন কাটা যাবে না, কিছুদিন যা কেটে কেটে খাবো।
হ্যাঁ, কাইটা কেটে কেটে খাবে।
হ্যাঁ,
তাজা তাজা কাটবি আর রান্না করবি, খাবো সবাই মিলে।
বাড়িতে লাউ কুমড়ো গাছ লাগালে আর বাজার থেকে কিছু কিনতে হবে না, আমার তো হেভি লাগে।
কাটবি আর আনবি আর খাবো।
আলুটাও ভালো জানো, আলুটা দারুণ গলেছে।
কাঁঠালের বীজটাও খুব ভালো।
মা, এগুলো জ্যোতি আলু না, তার জন্যই খেতে ভালো লাগে।
কাঁঠালের বীজটা দারুণ লাগছে, খুব টেস্ট হয়েছে, কইলাম না।
ঠাকুমা বলছে বলে লাভ নাই, বলে লাভ নাই বলছে কেন বলো তো?
মাছ খেতে না, এগুলো খুব স্বাদ। নিরামিষ তরকারি,
এগুলো বলছে যে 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 খাবে না সে তো টেস্ট বুঝবে না।
নিরামিষের তরকারির মতন কোনো তরকারি হয় না, বিশাল, এগুলোই ভালো, সুন্দর সেবার জিনিস, সুস্বাদ।
তা ঠাকুমাকে দিয়ে আর একটু শাক
দেয়াটু খুবই তো ভালো লাগলো।
ভাত নিবি নাকি দিয়ে দে।
ভাত না, ডাটা দিয়ে, হ্যাঁ বাস থাকার না না আর নেব না।
হাত দেবো অল্প কটা, বৌদিকে দিয়ে একটু
আমার লাগবে না, আমার আছে। ডাটাগুলো দারুণ।
কচি ডাটা না।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।